ওম নমো ভগবতে শ্রীরামকৃষ্ণায়। শ্যামপুকুর বাড়িতে শ্রীরামকৃষ্ণ, শ্রীরামকৃষ্ণের অন্তলীলা। রাত্রি প্রায় সাতটা। ঘরের ভিতরে দীপালোক, ঠাকুর বিছানার উপর বসে, সম্মুখে ও চারদিকে ভক্তেরা সমাসীন। ডাক্তার সরকার আজ আবার ঠাকুরের নিকট উপস্থিত হয়েছেন। শ্রীরামকৃষ্ণ ঈশান মুখোপাধ্যায়কে লক্ষ্য করে নির্লিপ্তভাবে সংসার করা সম্বন্ধে উপদেশ করেন। সংসার আশ্রমে জ্ঞানের সাধনা ও সন্ন্যাস আশ্রমে জ্ঞানের সাধনার তুলনামূলক আলোচনা করেন এবং জ্ঞান লাভের পর লোকসংগ্রহার্থ যে কর্ম তার বৈশিষ্ট্য সম্পর্কে বলেন। অতঃপর শ্রীরামকৃষ্ণ যুগধর্মের কথা প্রসঙ্গে জ্ঞানযোগের ও ভক্তিযোগের আলোচনা করেন তীক্ষ্ণধী ডাক্তার সরকারের সঙ্গে। শ্রীরামকৃষ্ণ বলেন, তুমি যা বলছো ওকে বিচারপথ বলে, জ্ঞানযোগ বলে। ও পথেও ঈশ্বরকে পাওয়া যায়। জ্ঞানীরা বলে আগে চিত্তশুদ্ধি হওয়া দরকার, আগে সাধন চাই, তবে জ্ঞান হবে। ভক্তিপথেও তাকে পাওয়া যায়। যদি ঈশ্বরের পাদপদ্মে একবার ভক্তি হয়, যদি তার নাম গুণগান করতে ভালো লাগে, তাহলে ইন্দ্রিয় সংযম আর চেষ্টা করে করতে হয় না, রিপুবশ আপনা আপনি হয়ে যায়। যদি কারো পুত্র শোক হয়, সেদিন সে কি আর লোকের সঙ্গে ঝগড়া করতে পারে, না নিমন্ত্রণে গিয়ে খেতে পারে? সে কি লোকের সামনে অহংকার করে বেড়াতে পারে, না সুখ সম্ভোগ করতে পারে? বাদুলে পোকা যদি একবার আলো দেখতে পায়, তাহলে কি সে আর অন্ধকারে থাকে? ডাক্তার অবতারত্ব মানেন না। ঈশান মুখোপাধ্যায় ডাক্তারকে বোঝাবার জন্য বলেন রামচরিত মানসের কাকভূষুণ্ডির কাহিনী। তার কথার রেশ ধরে শ্রীরামকৃষ্ণ ডাক্তারকে বলেন, ওইটুকুই বুঝা শক্ত, তিনি স্বরাট, তিনি বিরাট, যারই নিত্য তারই লীলা, তিনি মানুষ হতে পারেন না। একথা জোর করে আমরা ক্ষুদ্র বুদ্ধিতে কি বলতে পারি? আমাদের ক্ষুদ্র বুদ্ধিতে এসব কথা কি ধারণা হতে পারে? এক সের ঘটিতে কি চার সের দুধ ধরে? তাই সাধু মহাত্মারা যারা ঈশ্বর লাভ করেছেন তাদের কথা বিশ্বাস করতে হয়। সাধুরা ঈশ্বর চিন্তা লয়ে থাকেন, যেমন উকিলরা মোকদ্দমা লয়ে থাকে। ঠাকুর কি অপূর্বভাবে সহজ সহজ উপমা দিয়ে কঠিন কঠিন তত্ত্বকে আমাদের সামনে তুলে ধরছেন। কিছুক্ষণ পরে ঈশান মুখোপাধ্যায় ডাক্তার সরকারকে বলেন, আপনি অবতার মানছেন না কেন? এই আপনি বললেন ঈশ্বরের কাণ্ড সব হতে পারে। রসিক পুরুষ শ্রীরামকৃষ্ণ হাসতে হাসতে বলেন, ঈশ্বর অবতার হতে পারেন এ কথা যে ওর সায়েন্সে নাই, তবে কেমন করে বিশ্বাস হয়? এ কথা শুনে সকলে হেসে ওঠেন। আলোচনা গড়িয়ে চলে। এবার শ্রীরামকৃষ্ণ ডাক্তার সরকারকে লক্ষ্য করে বলেন, সাধু সঙ্গ সর্বদাই দরকার, রোগ লেগেই আছে, সাধুরা যা বলেন সেইরূপ করতে হয়। শুধু শুনলে কি হবে, ঔষধ খেতে হবে, আবার আহারের কটকেনা করতে হবে, পথ্যের দরকার। ডাক্তার সরকার কয়েক ঘন্টা কাটিয়ে দিয়েছেন, সেদিকে তার খেয়ালই নেই। এ বিষয়ে গিরিশচন্দ্র তার দৃষ্টি আকর্ষণ করলে ডাক্তার সরকার হাসতে হাসতে বলেন, আর ডাক্তারি আর রোগী, যে পরমংশ হয়েছে আমার সবই গেল। একথা শুনে উপস্থিত সকলেই হেসে ওঠেন। আনন্দ হাস্যোচ্ছল আবহাওয়ার মধ্য দিয়ে আলোচনা প্রায় শেষ হতে চলেছে। সে সময় ডাক্তার সরকার শ্রীরামকৃষ্ণকে বলেন, যে অসুখ তোমার হয়েছে, লোকেদের সঙ্গে কথা কওয়া হবে না, তবে আমি যখন আসব কেবল আমার সঙ্গেই তুমি কথা কইবে। সকলেই আবার হেসে ওঠেন। তিনি বলেন, তুমি কারোর সঙ্গে কথা বলতে পারবে না, শুধু আমার সঙ্গেই কথা বলবে। মানে ডাক্তার সরকার আস্তে আস্তে ঠাকুরের কাছে আত্মসমর্পণ করছেন। লীলা প্রসঙ্গ সূত্র আমরা জানতে পারি যে ইদানিং ডাক্তার সরকার শ্যামপুকুর বাটিতে এসে দু তিন ঘন্টা করে এক নাগারে শ্রীরামকৃষ্ণের ভগবত প্রসঙ্গ শুনছিলেন। প্রশ্নের পর প্রশ্ন করে তার বিভিন্ন বিষয়ে সংশয় দূর করবার চেষ্টা করছিলেন। কোনো কোনো দিন ডাক্তারের খেয়াল হয় ঠাকুরের সঙ্গে অনেকক্ষণ কথা বলা হয়ে গেছে। অনুতাপের কণ্ঠে তিনি বলেন, আজ তোমাকে বহুক্ষণ বকিয়েছি, অন্যায় হয়ে গেছে, তা হোক, সমস্ত দিন আর কারোর সাথে কিন্তু কথা বলো না, তাহলেই আর কোনো অপকার হবে না।
তোমার কথায় এরূপ আকর্ষণ যে, এই দেখো না, তোমার কাছে এলেই সমস্ত কাজকর্ম ফেলে দু তিন ঘন্টা না বসে আর উঠতে পারি না, জানতেই পারি না কোন দিক দিয়ে সময় চলে গেল। সে যা হোক, আর কারুর সঙ্গে এভাবে এতক্ষণ ধরে এ কথা বলো না, কেবল আমি এলে এরূপ কথা বলবে, তাতে দোষ হবে না। এ কথা শুনে উপস্থিত সকলে হেসে ওঠেন। যে ঠাকুরের এই যে লীলাবিলাসে ডাক্তার মহেন্দ্র সরকারের মতো একজন জ্ঞানী গুণী এবং প্রথিতযশা হোমিওপ্যাথিক ডাক্তার, যে তৎকালে এরকম ডাক্তার পাওয়া বড় মুশকিল ছিল, তিনি স্বনামধন্য ছিলেন, তিনি কিভাবে তার যুক্তি দিয়ে, তার বিজ্ঞান মনস্ক চিন্তাধারা দিয়ে ঠাকুরকে বিশ্লেষণ করতে এসে একবারেই মজে গেলেন যে ভগবান ছাড়া কিছু নেই এবং অবতার মানতে হয়, এবং শ্রীরামকৃষ্ণ পরমহংসদেব অবতারের ওপরেও অবতার। শ্রীরামকৃষ্ণ বলেন, ডাক্তার, এই অসুখটা ভালো করে দাও না, তার নাম গুণ গুণগান করতে পারছি না, কষ্ট হচ্ছে। ডাক্তার উত্তরে বললেন, ধ্যান করলেই হলো। শ্রীরামকৃষ্ণ বললেন, সে কি কথা, আমি একঘেয়ে কেন হব? আমি পাঁচ রকম করে মাছ খাই জানো, কখনো ঝোলে, কখনো ঝালে, কখনো অম্বলে, কখনো বা ভাজায়। আমি কখনো পুজো, কখনো জপ, কখনো ধ্যান, কখনো বা তার নাম গুণগান করি, আবার কখনো তার নাম করে নাচি। শুক্রবার কোজাগরী পূর্ণিমা, বারোশো বিরানব্বইয়ের আটই কার্তিক, আঠারোশো পঁচাশির বিশে অক্টোবর, বেলা দশটা। মাস্টার মশাই ঠাকুরের পায়ে মোজা পরিয়ে দিচ্ছেন। শ্রীরামকৃষ্ণ হাসতে হাসতে বলেন, কমফর্টার কেটে পায়ে পড়লে হয় না, বেশ গরম। মানে ঠাকুর যে গায়ে যে জামাটা পরেছেন তার হাতা দুটো কেটে তিনি বলছেন পায়ে যদি পরি তাহলে আরো বেশ গরম লাগে। মাস্টার মশাই হাসতে থাকেন। মাস্টার মশাই ঠাকুরের খবরাখবর নিয়ে ডাক্তার সরকারের বাড়িতে উপস্থিত হয়েছেন। তখন বেলা এগারোটা হবে। ডাক্তার সরকার ঠাকুরের খবর জেনে নিয়ে তার সম্বন্ধে কথা বলতে থাকেন।
ডাক্তার সরকার জ্ঞান পথের পথিক, জ্ঞানের পথের উপর তিনি জোর দেন। মাস্টারমশাই তাকে বুঝিয়ে বলেন শ্রীরামকৃষ্ণের অভিমত। মাস্টারমশাই বলেন, তিনি জ্ঞান ভক্তি দুই লন, নিরাকার সাকার। তিনি বলেন, ভক্তি হিমে জলের খানিকটা বরফ হলো, আবার জ্ঞান সূর্য উদয় হলে বরফ গলে গেল। অর্থাৎ ভক্তি যোগে সাকার, জ্ঞানযোগে নিরাকার। দ্বীপ্রহর বেলায় ডাক্তার সরকার মাস্টার মশাইকে গাড়িতে নিয়ে রোগী দেখতে বেরিয়ে পড়েন। হেদুয়ার চৌমাথায় নেবে মাস্টার মশাই শ্যামপুকুর চলে যান। সেখানে ঠাকুরের ঘরে প্রবেশ করে দেখতে পান ঠাকুর ভাবাবিষ্ট। ভাব সম্বরণ হলে শ্রীরামকৃষ্ণ একটু সুজির পায়েস খান। তারপর মাস্টার মশাইকে একান্তে বলেন, এতক্ষণ ভাবাবস্থায় কি দেখছিলাম জানো? তিন চার ক্রোশব্যাপী শিওরে যাবার রাস্তার মাঠ, সেই মাঠে আমি একাকী। সেই যে পনেরো ষোলো বছরের ছোকরার মতো পরমহংস বটতলায় দেখেছিলাম, আমার আবার ঠিক সেই রকম দেখলাম। চতুর্দিকে আনন্দের কুয়াশা, তারই ভিতর থেকে তেরো চোদ্দ বছরের ছেলে উঠল, মুখটি দেখা যাচ্ছে পূর্ণ রূপ, দুজনেই দিগম্বর। তারপর আনন্দে মাঠে দুইজনে দৌড়াদৌড়ি আর খেলা। দৌড়াদৌড়ি করে পূর্ণ জল তৃষ্ণা পেল। সে একটা পাত্র করে জল খেলে, জল খেয়ে আমায় দিতে আসে। আমি বললাম, ভাই তোর এটো খেতে পারবো না। তখন সে হাসতে হাসতে গিয়ে গ্লাসটি ধুয়ে আর এক গ্লাস জল এনে দিলে। এ কথা বলতে না বলতে ঠাকুর আবার সমাধিস্থ হয়ে পড়েন। কিয়ৎক্ষণ পরে প্রকৃষ্ট প্রকৃতিস্থ হয়ে শ্রীরামকৃষ্ণ অপর একটি দিব্য দর্শন উপস্থিত করেন। তিনি বলেন, আবার কি দেখছিলাম জানো? ঈশ্বরীয় রূপ, ভগবতী মূর্তি, পেটের ভিতর ছেলে, তাকে বার করে আবার গিলে ফেলছে। ভিতরে যতটা যাচ্ছে ততটা শূন্য হয়ে যাচ্ছে। আমায় দেখাচ্ছে যে সব শূন্য, যেন বলছে লাগ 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 ফেলকি লাগ। আজ এই পর্যন্ত। ওং নিরঞ্জনম নিত্যমনন্ত রূপম ভক্তানুকম্পা ধৃত বিগ্রহং বৈ ঈশাবতারং পরমেশমিড্ডং তং রামকৃষ্ণং শিরসা নমামি।